হ্যালো চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আবারও নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। নিয়োগ বিজ্ঞপ্তিটি হচ্ছে বাংলাদেশ বনশিল্প উন্নয়ন। এখানে ছয়টি পদে মোট একশো বারো জন নিয়োগ দিবে। আগ্রহী প্রার্থীর প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। তো অনলাইনে আবেদন শুরুর তারিখ সাতাশে মে দুই হাজার চব্বিশ তারিখ সকাল দশটা থেকে এবং আবেদনের শেষ সময় তেরোই জুন দুই হাজার চব্বিশ তারিখ বিকেল পাঁচটা পর্যন্ত। তো চলুন বন্ধুরা, আবেদনটি নিয়ে বিস্তারিত আলোচনা করা যাক। এখানে মোট ছয়টি পদ সংখ্যা রয়েছে। পদ সংখ্যাগুলো দেখা যাক। পদের নাম নিম্ন বিভাগীয় সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক। পদ সংখ্যা তেরোটি। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বাণিজ্য বিভাগ। অন্যান্য যোগ্যতা কম্পিউটার টাইপিং। বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। পরবর্তী পদের নাম নিম্ন বিভাগীয় সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক। পদ সংখ্যা চোদ্দটি। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস। অন্যান্য যোগ্যতা কম্পিউটার টাইপিং। বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। পরবর্তী পদের নাম উচ্চ বিভাগীয় সহকারী। পদ সংখ্যা পনেরোটি। শিক্ষাগত যোগ্যতা বাণিজ্যে স্নাতক ডিগ্রি। বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। পরবর্তী পদের নাম উচ্চ বিভাগীয় সহকারী। পদ সংখ্যা চোদ্দটি। শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি। বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। পরবর্তী পদের নাম সহকারী হিসাব কর্মকর্তা। পদ সংখ্যা উনিশটি। শিক্ষাগত যোগ্যতা এম কম অথবা বি কম ডিগ্রি। বেতন স্কেল বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা। তো বন্ধুরা, আপনার যোগ্যতা অনুসারে আপনি আবেদন করতে পারবেন এবং যে সকল জেলার প্রার্থীগণ দরখাস্ত করতে পারবেন, মাদারীপুর, ময়মনসিংহ, নড়াইল, বরগুনা জেলা ব্যতীত অন্য সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তবে এতিম শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। আবারও নিয়ে আসবো নতুন চাকরির খবর। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।